আসসালামু আলাইকুম ভাই, আমার সোনার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? তো ভাই আজকে দিনের মধ্যে ভিডিওটা নিয়ে আসলাম। সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু দাদা ভাই ও বোনেরা, তাদেরকে নমস্কার জানাচ্ছি এই ভিডিওর মধ্য দিয়ে। হাতে ভাই এই যে দেখেন ডাইরেক্ট পেঁয়াজের কাঁচা পাতা আছে, এদিকে দেখো, দেখো এদিকে দেখো, এই যে দেখেন ভাই, এই যে কাঁচা কচু ভাই, কালা কচু ভাই, ঢাকুয়া খামু আজকে ভাতের সাথে। তো ভাই নিয়ে নিছি তো পেঁয়াজের পাতা, কাঁচা টমেটো, স্কচ। তো ভাই কথা বাড়াবো না, এই যে দেখেন ভাই ইসা মাছ দিয়া ভাই, ইসা শুটকি মাছ দিয়া ভাই বতুয়া শাক রাঁধছে, এটা দিয়া ভাই খাওয়া দাওয়া শুরু করবো। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, আপনারা দেখেন ভাই কোন পদ্ধতিতে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কচুটা একটু পরে খাই নাকি? তিনটা ঢাকুয়া একসঙ্গে কইরা ভাই সবজি দিয়ে খাবো। দেখেন এটা কাঁচা স্কোয়াশ ভাই, দেখেন আমি খাইমু, ধুইয়া নিছি ভাই, তাও একটু ভালো করে নেই। অল্প মিষ্টি মিষ্টি লাগে, দারুণ টেস্ট আমার কাছে। দেখাও, এটা ভাই কালা কচু, ঢাকুয়াটা ভাই কাটি নিছি। কি বলছি, তিনটা একসাথে, তাই না? যদি দেখেন তো ভাই আজকে শর্টকাটে ভিডিও করবো, তো 4 মিনিটের ভিতরে ভিডিওটা আমি ফিনিশ করবো ভাই। তো এখানে রাখলাম ভাই ভাতের উপরে, ঠিক না? দুইটা আর একটা নিলাম ভাই, তিনটার কথাই বলছি, তিনটাই নেবো ভাই, বেশি নেবো না। এই যে ভাই দেখেন, দেখাও, একদম পিওর ভাই জঙ্গলের কচু, ঠিক আছে? নো রেসপন্সিবল কালা কচু, ডাইরেক্ট খেয়ে ফেলি, ইজিক্যাল টু বাইর করে দেই আমি। আমি সোয়াই না, এত টেস্ট কে ডাইরেক্ট খেয়ে ফেলি। তো দেখেন অসাধারণ হিসেবে খাবো ভাই আমি। সবজি নিছি ভাই, হ্যাঁ হ্যাঁ এইদিকে নিয়ে এসো ক্যামেরা। ভাই গো ভাই দেখাও। হুম হুম হুম। এখন ডিজাইন হইব না কথা কোয়া ভাই, তার মানে চালু শুরু স্টার্ট কইরা দিছে আমার গলার মধ্যে, কি করছে চুলকানি আরম্ভ করছে, সেটা ব্যাপার না ভাই, আমি খাইতে পারি তবে সহ্য করতে পারি, ঠিক আছে? তো অল্প আছে সেটাও খাবো ভাই, দেখেন। হুম হুম হ্যাঁ, নো সাউন্ড। অল্প আছে ভাই, ডেক চালু করে দিছে ভাই, ভিডিওটা লং করতে পারলাম না ভাই, মাইন্ড করবে না, তবে ফটাফট খেয়ে আমি এক গ্লাস পানি খাবো ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে শুরু করে দিছে ভাই।
ভাই খারাপ পাবেন না, আমি আরও খাইতাম ভাই, এই কটাও খাইতাম ভাই অন্য স্টাইলে, তবে ভাই এখানে ডেক চালু করে দিছে, কথা বোঝেন নাই, আর হইতো না ভাই ভিডিওটা। এরপরে ইনশাল্লাহ আবারও লং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। ভাই আমি খেয়ে ফেলেছি, কচু খাওয়ার পরে ভাই আমি পানি খাই, ঠিক আছে? এই যে দেখেন, আলহামদুলিল্লাহ খেয়ে ফেলেছি ভাই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক, আমি এটাই সবার জন্য আমি কামনা করি। হ্যাঁ।